নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র মক্কা ও মদিনাবাসীদের জন্য প্রেরণ করা হয়েছে। এটা কার কথা? স্বয়ং আল্লাহর কথা, কোরআনের কথা। এই কথাগুলো আপনি কিভাবে ডিলিট করবেন? সে যোগ্যতা বা সে সাহস কি আপনার আছে? নাই তো, তাই না? তাহলে আল্লাহ পাক শুধু মক্কা ও মদিনাবাসীদের জন্য কেন এই কিতাব নাজিল করলেন? কারণ পৃথিবীতে অন্যান্য ধর্মের মধ্যে, জাতির মধ্যে ধর্ম এসে গেলেও এই আরব জাতিদের কোনো ধর্ম ছিল না, তারা ছিল বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল জাতি। ঠিক আছে? আচ্ছা, মূল কথা আসি কোরআন থেকে। দেখেন কোরআনে কিভাবে বলা হয়েছে। কোরআনে বলতেছে নবী কে শুধুমাত্র মক্কা ও তার পার্শ্ববর্তীদের জন্য প্রেরণ করা হয়েছে। কার কথা? কোরআনের কথা, আল্লাহর কথা। দেখেন আল্লাহ বলেন সূরা দুখান আয়াত নম্বর 58, সূরা দুখান আয়াত নম্বর 58, এখানে আল্লাহ বলেন আমি তোমার ভাষায়, আমি তোমার ভাষায় হে মুহাম্মদ, আমি তোমার ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি। কার ভাষায়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়। নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা কি ছিল? আরবি। পরিষ্কার না? পরিষ্কার। আবার শোনেন, যেহেতু মারাত্মক এটা আয়াত, আমি তোমার ভাষায় মুহাম্মদ, আমি তোমার ভাষা অর্থাৎ আরবিতে কোরআন সহজ করে দিয়েছি যাতে এই মাতৃভাষা দিয়ে তুমি সবাইকে সহজে বোঝাতে পারো, তাই না? সূরা দুখান আয়াত নম্বর 58। এবার আমরা চলে যাব 2 নম্বর আয়াতে। এখানে বলা হয়েছে যে এভাবে আল্লাহ বলতেছে, কিন্তু it is not a simple matter or simple word or simple subject. আল্লাহ স্বয়ং নিজে বলতেছে যে এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। আল্লাহ বলতেছে, কিন্তু আল্লাহ মুহাম্মদকে বলতেছে যে হে মুহাম্মদ, আমি এভাবে আরবি ভাষায় তোমার পর এই কোরআন নাজিল করেছি যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদের এবং এর পার্শ্ববর্তীদের। পার্শ্ববর্তী আছে মক্কা, মদিনা, হ্যাঁ, এটুকু তো ছিল তার রাজত্ব। মক্কাবাসীদের এবং তার পার্শ্ববর্তীদের সতর্ক করতে পারো, মানে আর সতর্ক করতে পারো সন্দেহমুক্ত কিয়ামত দিবস সম্পর্কে। কিয়ামত তো প্রত্যেকের জীবনে একবার ঘটেই যায়, তাই না? প্রত্যেকের মৃত্যুই কিন্তু তার জন্য কিয়ামত, প্রত্যেকের যে মৃত্যু এটাই তার জন্য কিয়ামত। কারণ কিয়ামত হবে কে জানে, তাই না? তাহলে একদল মানে কিয়ামতের সময় কি হবে, একদল জান্নাতি আর একদল জাহান্নামী হবে। কার কথা? আল্লাহর কথা। কিন্তু সূরা শুরা, সূরা শুরা আয়াত নম্বর 7। তাহলে আমরা দুইটা আয়াত পাইলাম, একটা হচ্ছে সূরা দুখানের 18 নম্বর আয়াত, আর দ্বিতীয়টা হচ্ছে সূরা শুরার 7 নম্বর আয়াত। এটা একটু জেনে নিন, খালি মুসলমান দাবি করলে হবে না, কলেমা পড়লেই কিন্তু জান্নাত পাওয়া যাবে না।
জান্নাত পাওয়ার জন্য ভালো কাজ করতে হবে। এটা কোরআনের সূরা বাকারার 62 নম্বরের কথা, কিন্তু আমি তো কোরআনের বাইরে কিন্তু কথা বলতেছি না। আচ্ছা, এবার আসেন 3 নম্বর আয়াতে। এই আয়াতটা আছে আপনার সূরা ইউসুফ, সূরা ইউসুফ অর্থাৎ 12 নম্বর সূরার 2 নম্বর আয়াতে। এখানে বলা হয়েছে যে নিশ্চয়ই, মাস্ট বি, অবশ্যই আমি কোরআন আরবি ভাষায় নাজিল করেছি। অবশ্যই অবশ্যই আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। ওই যে আরবদের মাতৃভাষা কি? আরবি। এখন সারা পৃথিবীতে আদম আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল 8000 ভাষা। তো আমরা যদি পৃথিবীতে ঘুরে দেখি তাহলে দেখা যাবে যে মোটামুটি আদমের যে ভাষা ছিল তার সাথে একটা মিল আছে, সঙ্গতি আছে। সেটা হচ্ছে কি, পৃথিবীতে ভাষার সংখ্যা আছে 7111টা, মতান্তরে কম বেশি হতে পারে। তো দেখলাম একটা মিল আছে, তাই না? তাহলে এই 7111টা ভাষার মধ্যে নবীকে শুধুমাত্র আরবের দায়িত্ব দেওয়া হয়েছে। কার কথা? আল্লাহর কথা। কার কথা? কোরআনের কথা। তো আপনি গড়া ডিঙ্গেই বাঁশ খান, হ্যাঁ, মনে করছেন যে বোঝে না, এটা ঠিক না। তাহলে এবার আমরা চলে যাব 4 নম্বর আয়াতে। এখানে সূরা আনাম আয়াত নম্বর 92, সূরা আনামের 92 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে এই কোরআন, এই কিতাব আমি কল্যাণময় করে অবতরণ করেছি। কে বলতেছে? আল্লাহ বলতেছে। আল্লাহ বলতেছে যে এই কোরআন আমি কল্যাণময় করে, বরকতময় করে সৃষ্টি করেছি। হ্যাঁ, কোরআন তো সত্য মিথ্যার প্রভেদকারী, খুব একটা ভালো জিনিস, কোনো সন্দেহ নাই। তো এই কোরআন কল্যাণময় করে সৃষ্টি করেছি যা ওর পূর্বেকার, যা কোরআনের পূর্বেকার, যেমন বেদ, তারপরে আপনার গ্রিক পুরাণ, রোমান পুরাণ, অ্যাজটেক, মায়ান, ইনকা, মিশরীয় পুরাণ, গিলগামেশের মহাকাব্য, তারপরে ত্রিপিটক, এরকম যে আরও সামানিজম, এরকম পৃথিবীতে হাজার হাজার ধর্ম রয়ে গেছে। তার সাথে কি আপনি মিলেই দেখছেন? মিলেই দেখেন না। আমি একটু মিলেই দেবো আপনাদেরকে। দেখেন, আল্লাহ কিন্তু বলে নাই যে তোমরা পূর্ববর্তী কিতাবগুলোকে বাদ দাও। বলছে পূর্বে যেহেতু কিতাবগুলো সঠিকভাবে সংরক্ষণ করা হয় নাই, মানুষের সেটা এলোমেলো করতেই পারে, তাই না? তাহলে আসু সেই কথায় যা তোমাদের মধ্যে আমাদের মধ্যে, এটা কিন্তু কোরআনের আয়াত কিন্তু। তাহলে আমরা একটু মিলেই দেখবো কোরআনের সাথে, যদি ঠিক থাকে তো ভালো নাকি? কিন্তু মিথ্যে আর মিথ্যে দিয়ে এই ধর্মটাকে 12:30 বাজা ফেলাইছে। আচ্ছা, আমি এই আয়াতটা একটু স্পষ্ট করে পড়ি আপনাদের। সূরা আনাম আয়াত নম্বর 92, এখানে বলা হয়েছে এই কোরআন বা কিতাব আমি কল্যাণময় উত্তর অবতরণ করেছি যা ওর পূর্বেকার কিতাবের সমর্থক। পূর্বেকার মানে কি, এর আগের যে কিতাবগুলো পৃথিবীতে পাঠাইছে এর কিন্তু নাম উল্লেখ করা নাই। সমর্থক মানে সম মানে সমান অর্থ বহন করে দে, সমর্থক।
এবং যা দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদের সতর্ক করতে পারো। মক্কা ও মদিনা, অর্থাৎ এই সমস্ত অঞ্চলের জন্য এই কোরআন। দেখেন একই কথা বারবার বারবার আল্লাহ বলছে। কোথায় বলছে? সূরা দুখানের 58 নম্বর আয়াতে, সূরা শুরার 7 নম্বর আয়াতে, তারপরে সূরা ইউসুফের 2 নম্বর আয়াতে এবং সূরা আনামের 92 নম্বর আয়াতে। চারটে, মোট চারটে আয়াত আমি আলোচনা করলাম। আরও আরও আয়াত প্রমাণ করে যে নবী মুহাম্মদ শুধুমাত্র মক্কা মদিনাবাসীদের জন্য ছিল। দেখেন আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ হতে বিশ্বাস করো, তার রাসূল যে কিতাব রাসূলের প্রতি অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করো, এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন, অর্থাৎ এই যে রাসূল তার প্রতি বিশ্বাস করো, তার কিতাবের প্রতি বিশ্বাস করো, এবং পূর্বে যে সমস্ত কিতাব নাজিল হয়েছে। এখানে কিন্তু কোনো ই নাই, আনলিমিটেড, এখানে কোনো কিন্তু ধরাবাঁধা কথা বলা হয় নাই যে তাওরাত, জবুর, ইনজিল, না, এখানে অগণিত। এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন তাতে বিশ্বাস করো, সূরা নিসা আয়াত নম্বর 136। কই এখানে তো আল্লাহ পাক অন্যান্য কিতাবকে ফেলে দিতে মানা করেন নাই। আচ্ছা, আল্লাহ আরও বলেন যে আমি ওহী প্রেরণ করেছি, আমি ওহী প্রেরণ করেছি নুহুর পর ও তার পরবর্তী নবীগণের পর, তারপরে ইব্রাহিমের পর, ইসমাইলের পর, ইসাকের পর, ইয়াকুবের পর ও তার বংশগণের পর, ঈসা, আয়ুব, ইউনুস, হারুন, সুলাইমান, দাউদ সহ আরও বহু বহু নবীদের প্রতি আল্লাহ কোরআন নাযিল করেছেন, হ্যাঁ, বা কিতাব নাযিল করেছেন। এগুলো কোথায় আছে জানেন? এটা আছে সূরা নিসার 163 নম্বর আয়াতে। তাহলে আল্লাহ তো পার্থক্য তো না করছেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ধর্মের কোনো বাড়াবাড়ি নাই, এমন কোনো জনপদ নাই যে আমি তাদেরকে তাদের বাসায় প্রেরণ করি নাই। এটা কোরআনের কথা। কিন্তু আপনি কেন বাড়াবাড়ি করেন? এই যে জ্ঞান, এই যে <clears throat> ভালো এবং মন্দের জ্ঞান, এ তো সৃষ্টিকর্তারে দেয়া। একটা বাচ্চা যখন মার পেটে থেকে বের হয়, যখন ভূমিষ্ঠ হয়, তখন কান্নাকাটি শুরু করে দেয় না? হ্যাঁ, তখন ওই মা তো অজ্ঞান অথবা বেহুশ, তো এই মার এই বাচ্চার মা, খালা, চাচি, নানি, দাদি, ফুপু যারা আশেপাশে থাকে তারা বলে, রে হ্যাঁ তাড়াতাড়ি এরে ই করো, কাপড় দিয়ে ঘেরো। কারণ কি জানেন? এর বৈজ্ঞানিক কারণ হচ্ছে যে একটা বাচ্চা যখন মার পেটে ছিল, ভালো করে খেয়াল করবেন, ভালো করে খেয়াল রাখবেন, একটা বাচ্চা যখন মায়ের পেটে ছিল তখন তার তাপমাত্রা ছিল কত? একটা মায়ের শরীরে তাপমাত্রা কত? 98 ডিগ্রি সেলসিয়াস নর্মাল হলেও। আর যেহেতু চাপে ছিল এবং এই বাচ্চাটা যখন মায়ের পেটের মধ্যে ছিল তখন একটা পানির থলির মধ্যে ছিল, আর ওই পানিকে বলা হয় ফ্লুইড। মার পেটে যে পানি থাকে ওই পানি সাধারণ পানির মতো না, ওই পানিটা অনেকটা অ্যাসিডের মতো পানি। ওই পানিটা তাপ ধরে রাখতে পারে, একটা বিশেষ ধরনের পানি, ওকে বলে ফ্লুইড, মেডিকেলের ভাষায়, মেডিকেল সায়েন্সের ভাষায় ফ্লুইড বলে। তো ওখানে তাপে ছিল। তো হঠাৎ করে যখন পৃথিবীতে এই যে বর্তমানে কত 28 ডিগ্রি, 24 ডিগ্রি, 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার মানে এখানে কত ছিল 98 ডিগ্রি থেকে আপনার কত চলে আসলো 28 ডিগ্রিতে, মাঝখানে কত বাকি প্রায় 70 ডিগ্রি তাপমাত্রা কমে গেল। তখন তার কাছে প্রচণ্ড শীত লাগে। যে বাচ্চা ভূমিষ্ঠ হলো তার প্রচণ্ড শীত লাগে, তার হাত পা শুকনো হয়ে আসে, তখন সে প্যাঁ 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 শুরু করে দেয়, তাই না? আপনি মনে করেন যে খাবার লাগে কাঁদিছে, না, বাচ্চারা 2 দিন না খেয়ে থাকতে পারে। সেই ধরনের অ্যাবিলিটি, সেই ধরনের সামর্থ্য সৃষ্টিকর্তা দিয়ে সৃষ্টি করে। যাই হোক, যেটা বলছিলাম, তো আগেকার দিনের মানুষেরা কী করতো জানেন? আগেকার দিনে মানুষেরা ওই বাচ্চাটার গায়ে যেহেতু লালা, বিজল, রক্ত এগুলো থাকে না, মায়ের জরায়ু থেকে যখন বেরোয় তখন তাড়াতাড়ি তারা গোসল করে ফেলতো। তাহলে দেখেন যে মায়ের পেটের তাপমাত্রা ছিল কত? 98 ডিগ্রি সেলসিয়াস। তারপরে সেখান থেকে চলে আসলো মাত্র 28 ডিগ্রি সেলসিয়াসে, 70 ডিগ্রি মাইনাস হয়ে গেল, সে তো একেবারে শীত। তারপরে যদি আবার এই 28 ডিগ্রি থেকে যদি আবার ঠান্ডা পানির মধ্যে যদি বা নর্মাল পানির মধ্যেও যদি এই বাচ্চাকে ভেজানো হয়, তখন কি হয়? তার লাগে ঠান্ডা, তার হয়ে যায় নিউমোনিয়া। এই জন্য দেখবেন অসংখ্য অসংখ্য শিশু এই যে 9 মাস 9 দিন বা 10 মাস 10 দিন এই বাচ্চাটা পেটে পুরে রাখলো, এত আদর যত্ন করতো, ডাক্তারে দেখালো, সব চেষ্টা বৃথা হয়ে গেল ওই পানিতে গোসল করার কারণে। কারণ পানি ছিল ঠান্ডা অথবা নর্মাল পানি হোক, এই বাচ্চার লাগলো ঠান্ডা, ঠান্ডা লাগার পরে এই বাচ্চা গেল অসুস্থ হয়ে গেল, মারা। আমার কথা বোঝেন নাই? আবার বলবো? আচ্ছা বলি। একটা বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন একজন মানুষের স্বাভাবিক তাপমাত্রা কত? 98 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু মায়ের পেটে বাচ্চাটা চাপের মধ্যে ছিল, এজন্য এই মায়ের পেটের তাপমাত্রা ছিল 99 ডিগ্রি সেলসিয়াস। তো এই 99 ডিগ্রি সেলসিয়াস থেকে একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হলো তখন আসলে 24 ডিগ্রি, 26 ডিগ্রি, 28 ডিগ্রি, 30 ডিগ্রি, 32 ডিগ্রি, 34 ডিগ্রি তাপমাত্রা, মনে করেন এক এক সময় এক রকম হয়। তো সে তো একেই তো ঠান্ডায় চলে আসছে, প্রচণ্ড ঠান্ডা তার কাছে, হ্যাঁ, বাচ্চা ঠিকঠিক করে কাঁপে আর এজন্য কাঁদে, হাত পা শুকনো হয়ে আসতেছে তার, তাই না? তো সেই বাচ্চাকে আবার যদি ঠান্ডা পানির মধ্যে দেন তাহলে নিশ্চিত তার নিউমোনিয়া হবে, হয়তো বেঁচে থাকতে পারে কিন্তু তার জীবনে অনেকটা ধাক্কা যাবে। কিন্তু ইদানিংকালে now a day today our doctor say, এখন আমাদের ডাক্তার বলতেছে না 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 না, আমরা যা আগে ভুল করছি, এর আগে যা ভুল করছি ভুল করছি, past is past, do not register the past, যেটা অতীত হয়ে গেছে আমার কথা বোঝেন নাই? Past is past, do not resist, বা যা অতীত হয়ে গেছে অতীত হয়ে গেছে, এখন তা নিয়ে দুঃখ করা যাবে না। এ কথা কবি কীভাবে বলছে জানেন? অতীতের দীর্ঘশ্বাস আর ভবিষ্যতের আশ্বাস বাস্তব জীবনে কাজে আসে না, বর্তমানে জীবন তো তাই বর্তমান জীবনে কাজ করে যায় বুদ্ধিমানের কাজ। ডাক্তার বলতেছে যে এই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে এখন আর আমরা পানিতে দেব না, কারণ পানির তাপমাত্রা কম থাকায় এই বাচ্চাগুলো নিউমোনিয়া হয়। দেখছেন না, বাচ্চারা কিন্তু প্রায় নিউমোনিয়া ভোগে, ঠান্ডা লাগে, কাশি হয়, হ্যাঁ, তারপর একসময় শ্বাস বন্ধ হয়ে বাচ্চা মারা যায়, মার কোলেই মারা যায়, তাই না? তো এখন ডাক্তার বলতেছে না, এগুলো করা যাবে না, এগুলো ভুল হয়ে গেছে। এখন কি হয় জানেন, এখন আজকাল বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরপরই তাকে একটা সাথে সাথে একটা তোয়ালে, লেপ, কাঁসা, কম্বলের মধ্যে মোড়ায় ফেলানো হয়। তাকে যেহেতু মার পেটে তাপে ছিল, এই বাচ্চাটাকে তাপে নিয়ে যাওয়া হয়। তাপে নেওয়ার ফলে এখন নিউমোনিয়ার সংখ্যা কমে গেছে, বোঝা গেছে? আর এই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে যদি তাকে একটু গরম ন্যাকড়ার মধ্যে পেঁচায় রাখা হয় ডিমের মতো, তখন তারা কি নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে না। আর যদিও হয়ে যায় তাহলে সেটা মাত্রা হয় কি লঘু, স্বল্প মাত্রার ভূমিকম্প, বোঝা গেছে? এজন্য ডাক্তারি পড়া দরকার। আমি বলি যে এই মুসলমানরা বিজ্ঞান থেকে পিছিয়ে পড়ার কারণে এরা কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে, ধ্বংস হয়ে যাবে এরা। বিজ্ঞান মানে এটা কিন্তু ইহুদি, খ্রিস্টান বা বিধর্মীদের কালচার না। বিজ্ঞান মানে জ্ঞান। বিজ্ঞান শব্দটা তো বিশেষ জ্ঞান, অর্থাৎ সৃষ্টিকর্তা মানুষকে যে জ্ঞানটা দিয়েছে এই জ্ঞানটাকে কাজে লাগানোর নাম হচ্ছে বিজ্ঞান। বোঝা গেছে বিষয়টা? কিন্তু এই নির্বোধ জাতি বলবো, এরা এই বিজ্ঞান চর্চা করে না। তারা মনে করে যে আমরাই একমাত্র জান্নাতে যাব, হ্যাঁ, এটা গাজুরি। তো এটা একটা মূর্খতা, ঠিক আছে? মূর্খ থাক, মূর্খ মূর্খ জায়গায় থাক। একটা গল্প বলে শেষ করে দেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে জেলা গোপালগঞ্জ, এই গোপালগঞ্জের যে প্রথম এক আসন কাশিয়ানী থানার একটা এম.এ. খালেক কলেজ আছে। খালেক কলেজের পূর্ব পাশে একটা ট্রলার ঘাটা ছিল, ট্রলার ঘাটা বা নৌকো ঘাটা ছিল, এখন অবশ্য ট্রলার চলে না। তো এই জায়গার থেকে একজন মোস্তফা, উনি শান্তি মলম, ইঁদুরের ওষুধ, ঢোল মলম এগুলো বিক্রি করতো। তো উনি নামলো, নামার পরে বর্তমানে যে পদ্মা সেতু হয়ে গেছে, এই পদ্মা সেতুটা তখন হয়েছিল না, শুধু মাটি কাটা ছিল, সব সব মাটি কাটা ছিল। এই মাটির উপরে বস্তিবাসীরা বসবাস করতো, গরিব মানুষের বসবাস করতো। তো ওরা জামাতের সহিত পায়খানা করছে, মানে 5-7 জন এক লাইনে বসে বসে পায়খানা করতেছে। তাই মানুষ কিন্তু রাস্তার মধ্যে হেঁটে যাচ্ছে আর তারা সেদিকে পাশা ফিরে সেদিকে পায়খানা করতেছে। তো যেহেতু উনি কথা বলা লোক, উনি ধমক দেয়, বিয়াদবের দল, রাস্তার পাশে পায়খানা করতেছিস, তোদের হায়া শরম নাই, লজ্জা নাই, আবার রুটি খাচ্ছিস।
ওরা রুটি খাচ্ছে, সবাই রুটি খাচ্ছে না, কেউ কেউ রুটি খাচ্ছে। তখন ওই পোলাপানে কি উত্তর দিল জানেন? বাচ্চারা বলো যে তোমার কি, আমরা রুটি খাইলে তোমার কি? তো উনি আবার বলে যে হ্যাঁ ভালো তো, তোমরা ওই পায়খানা দিয়ে রুটি ভরাই খাও, তাতেই বা আমার কি। সেই কথাটা আমার মনে আছে, কারণ তখন আমি ছিলাম ইয়াং, because আমি তখন 88 সালে তো আমি ক্লাস 8-এ ছিলাম, 8 অথবা 9-এ পড়ি আর কি, তখন ব্রেন ছিল ক্লিয়ার। ওই কথাটা আমার বারবার বারবার মনে পড়ে, ঠিক আছে। এখন এই বাঙালি বা এই মুসলিম জাতির কথা বলবো আমি, যে যদি এই তারা বিজ্ঞান চর্চা না করে, যদি সেই পায়খানার সাথে রুটি বড়াই খায়, তাতেই বা আমার কি। আমিও মুসলমানের সন্তান, কিন্তু আমি অনুরোধ করব যে আসুন, সৃষ্টিকর্তা আমাদের জ্ঞান দিয়েছে, এই জ্ঞানটাকে আমরা কাজে লাগাই। পৃথিবীতে এই যে 5000 ধর্ম, এই ধর্মগুলো সব বিশ্বাস থেকে সৃষ্টি। অতএব পরস্পরকে আমরা সম্মান করতে শিখি, মজা করতে শিখি আমরা, তাহলে পৃথিবীটা সুন্দর হবে, আমাদের জন্ম সার্থক হবে, ধন্য হবে আমাদের জীবন। ধন্যবাদ সবাইকে।